নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি মুগেশ্বরী পিঠা। তার জন্য আমি প্রথমে এক বাটি মুগের ডাল কড়াতে দিয়ে দিলাম। এবার এটাকে আমি শুকনো খোলায় ভেজে নিয়েছি। শুকনো খোলায় ভাজার পর এখানে আমি জল দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দেব একটু নুন। তারপর এটাকে ঢাকনা দিয়ে আমি ডালটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ডালটা আমার এখানে সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি আর একটা কড়া নিয়েছি, তাতে দিয়ে দিলাম এক বাটি নারকোল কোড়া। তাতে দিয়ে দিচ্ছি আমি একটু গুড়। আমি পাটালি গুড়টাকে একটু গরম জলে গুলে আগে থাকতে গলিয়ে নিয়েছিলাম। তারপর এটার আমি ছাই তৈরি করে নেব। শীতকালে আমাদের সকলেরই পিঠে খেতে ইচ্ছা করে, তো ইচ্ছা হয় যে নতুনত্ব কিছু বানাই, তো তাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এই পিঠের রেসিপিটা। তারপর আমি একটা বোল নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি আমি এক বাটি মতন চালের গুঁড়ো। আমি এটা বাজার থেকে এমনি চালের গুঁড়ো কিনে এনেছি। তাতে দিয়ে দিয়েছি খুব সামান্য একটুখানি নুন, আর যে মুগের ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেইটা আমি দিয়ে দিলাম। এবার এইগুলোকে খুব ভালোভাবে আমি মেখে নেব। এবার আমি এখানে একটু অল্প জল অ্যাড করছি। জল দিয়ে এটাকে খুব ভালোভাবে আমাদের মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। খুব ভালোভাবে এটাকে আমি মেখে নিয়েছি এবং ডোটা রেডি হয়ে গেছে। ওখান থেকে একটা লেচি কেটে নিয়েছি। এবার আমি এখানে পুলিটা পাকিয়ে নিচ্ছি। এটা খুব বেশি পাতলা করার দরকার নেই। তারপর যে নারকোলের ছাইটা রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এটা ভর্তি করেই দিতে হবে। এবার এটাকে সাবধানে এইভাবে মুড়ে নিতে হবে মুখটা। এইভাবে আমি বাকিগুলোকেও রেডি করে নেব। এটা কিন্তু সত্যিই একটা সেরা স্বাদের পিঠের রেসিপি। আমি এখানে বাকিগুলো রেডি করে নিয়েছি। এবার এগুলো আমার এখানে ভাজার জন্য রেডি হয়ে গেছে। আমি কড়াতে তেলটা আগে থাকতে খুব ভালোভাবে গরম করে নিয়েছি এবং গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখে পিঠেগুলো দিয়ে দিচ্ছি আমি ভাজার জন্য। যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখন কিন্তু আমরা আর এক পিঠ উল্টে দেব। এবার চামচের সাহায্যে আমি তেলটা দিয়ে দিচ্ছি যাতে পিঠের দু পিঠটাই কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। আমার পিঠেগুলো ভাজা হয়ে গেছে। আমি এখানে একটা ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন পিঠেগুলো কিন্তু সত্যিই দেখতে ভালো লাগছে এবং এগুলো খুব মচমচেও হয়েছে। এবার আমরা এগুলোকে সার্ভ করে নেব। আশা করছি আপনাদের আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।